আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমার ক্ষেতের নতুন আপডেট দিব আপনাদের আজ। ক্ষেতের কি অবস্থা। তো আমার যে উস্তে গাছের যে ক্ষেতটা, এখানে প্রায় 30-35টা উস্তে গাছ লাগানো আছে। ধরা ঠিক না, তারপরে ধরতেছি একটা উস্তে, একটা উস্তে, এই দেখেন একটা উস্তে, এই একটা উস্তে। এই জায়গায় একটা, দুইটা, তিনটা উস্তে। তো আপনাদের দেখাচ্ছি গাছগুলোর অবস্থা। তো কয়েকদিন বৃষ্টি হয়েছিল, এরপরে আর পানি দেওয়া হয়নি। শুষা গাছ মাশাল্লাহ, এই যে শুষা আসতেছে। তাছাড়া উস্তে গাছ বানে কিন্তু ঠিক মতোই উঠে গেছে। তো প্রতিটা উস্তে গাছে আলহামদুলিল্লাহ উস্তে চলে আইছে। এই দেখেন, এই দেখেন উস্তে। এরপরে এই দেখেন, তো উস্তে গাছ কিন্তু বানে বড় চলে আইছে। তো এই পাশে যে একটি শুষা গাছ ছিল, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো শুষা গাছে কিন্তু ফুল চলে আইছে এইটায়। তাছাড়া এখানে একটি বরবটি গাছ ছিল, সেটাও আলহামদুলিল্লাহ ফুল আসতেছে। এই যে ফুল অলরেডি চলে আইছে, বরবটি গাছ এইটা, এই দেখেন। তো তাছাড়া এই যে এই পাশের উস্তে গাছগুলায়ও ছোট ছিল গাছগুলা, তারপরে উস্তে চলে আইছে। এই যে উস্তে। তো আরও একটা বিষয় আপনাদের দেখাচ্ছি, যে একটু ভিতরে ঢুকে দেখাই। এইখানে উস্তে গাছের গোড়া দেখেন কেমন চিকুন। তো এই গাছটার গোড়াটা একটু খুশে সার দিতে হবে। এই দেখেন এই গাছটার উস্তেটা, এই দেখেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, অনেক বড় উস্তে হয়েছে, অনেক বড়। তো জানি না হাইব্রিড উস্তে লাগাইছি, তবুও উস্তে গাছটা কেমন হবে, মানে উস্তে কেমন হবে ফলনটা। এই দেখেন, তো নিচে দিয়ে কিন্তু ঘাস হয়ে গেছে। তো যাই হোক, ঘাসটা পরিষ্কার করিয়ে দিব কয়েকদিনের ভিতর, এবং উস্তে গাছগুলাতে সার দিব। মাঝে মাঝে ভিতর দিয়ে কিছু, কি বলে ওকে, চুই গাছ লাগাইছি। তাছাড়া আর উস্তে গাছের অবস্থায় আলহামদুলিল্লাহ। নতুন নতুনভাবে আরও নতুন নতুন আপডেট দিব, চ্যানেলে নজর রাখবেন। এই দেখেন। সো প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।